একটা দিন তো অচিরে মানুষের সামনে আসতেছে, যেটা কার কখন আসবে কেউ জানে না। যুবকও জানে না কখন আসবে, বৃদ্ধও জানে না কখন আসবে, নারীও জানে না কখন আসবে, পুরুষও জানে না কখন আসবে, কেউ জানে না যেটা আসবে কখন। কারো জানা নাই যে এটা কখন তার দুয়ারে আইসা উঠবে। আর যেদিন আসবে সে যতই ব্যস্ত থাকুক, যতই অসহায় থাকুক, যতই প্রয়োজনে জর্জরিত থাকুক, মোট কথা যত ধরনেরই জিনিস থাকুক, এমনকি সে যদি লোহার প্রাচীরও বসে থাকে, এমনকি চতুর্দিকে যদি বেষ্টনীয় থাকে, এমনকি চতুর্দিকে যদি পাহারাও থাকে, এমনকি তার চতুর্দিকে যদি তোপ কামানো থাকে, এমনকি তাকে যদি বুলেট প্রুফ কাচের ভিতরেও রাখা হয়, কিন্তু তাকে নিয়েই যাবে আর রাইখা যাবে না। আমার কথা বোঝেন তো? নিয়েই যাবে কিন্তু আর রাইখা, এরকম একটা দিন সবার সামনে আসতেছে, কিন্তু কখন আসবে কারো জানা নাই। যদিও মানুষ নিশায় মত্ত, কবির কথাই সত্য, তুঝে দুনহায়। আসলে সবাই আমরা নেশাগ্রস্ত, সবাই ধনে আছি, সবাই বেখেয়াল আছি। যুবক যৌবনের নেশায়, ব্যবসায়ী ব্যবসার নেশায়, হাট বাজারওয়ালা হাটের বাটা বাজারের নেশা, অফিস আদালতওয়ালার অফিস আদালতের নেশা, সম্পত্তিওয়ালার সম্পত্তির নেশা, ক্ষমতাওয়ালার ক্ষমতার নেশা, আধিপত্যওয়ালার আধিপত্যের নেশা, টাকাওয়ালার টাকার নেশা। সবাই কিন্তু আমরা নেশায় বিভোর। কবির কথাই সত্য, তুঝে দুনহায় রহো সবসে আলা। সবাই কিন্তু উপরে থাকতে চায়, সবাই উন্নত চায়, অনুন্নত কেউ চায় না। সবাই ভালো চায়, খারাপ কেউ চায় না। সবাই সুস্থতা চায়, অসুস্থতা কেউ চায় না। সবাই আরাম চায়, বেআরাম কেউ চায় না। সবাই মঙ্গল চায়, অমঙ্গল কেউ চায় না। বিদায় সবাই কিন্তু উপরে থাকতে চায়। তুঝে দুনহাই কে রহো সবসে আলা, হো জিনত নিরালি হো ফ্যাশন নিরালা, यूं ही जिया करता है क्या मरने वाला। যার সামনে মৌত আছে, যেই মৌত ফেরেশতাদেরকে পর্যন্ত কাঁপায়া দিছে, কাঁপায়া। যখন ফেরেশতারা আল্লাহকে প্রশ্ন করছিলেন, আল্লাহ এত কেন বানাইলেন লামিয়া সাঈদ দুনিয়া, এত কেন বানাইলেন, দুনিয়ায় তো জায়গা নিবে না।
তো ফেরেশতাদেরকে আল্লাহ উত্তর দিছিলেন, জাআলতু লাহুমুল মাউতা, এদের জন্য মৌত অবধারিত। শুনতে দেরি, ফেরেশতা কাঁপতে দেরি হয় নাই, সব কাইপা উঠছে, সব চিৎকার দিয়ে উঠছে। তাদের দ্বিতীয় কথা ছিল লামিয়া ইসফিদ দুনিয়া, আল্লাহ মৌত, মৌত অবধারিত, তো দুনিয়ার মজা তো এরা পাবে না, দুনিয়ায় বসবাস করতে পারবে না, পাঠায় লাভটা কি হবে? এই জন্য আরেকটা হাদিস আছে, আল্লাহর রসুল আমাদেরকে সম্বোধন করে বলতেছেন, লাউ ইয়ালামুল বাহাইমু মা তা'লামুনা মিনাল মাউত, মৃত্যু সম্বন্ধে তোমাদের যতটুকু ধারণা আছে, যদি চতুষ্পদ প্রাণীগুলার কুঠিবাগের এক ভাগও ধারণা থাকতো মৃত্যু সম্বন্ধে, মা আকালতু মিনহুম সামিনা, তো কারো গায়ে তোমরা গোশত পাইতে না। মুরগি গোশত ছাড়া, বকরি গোশত ছাড়া, মহিষ গোশত ছাড়া, ও চিটাঙ্গের মানুষ, গরুর গোশত আপনাদের খুব পছন্দ, ঠিক না? যত গরু চিটাঙ্গে জব হয় সারা বাংলাদেশে হয় কিনা সন্দেহ আছে। তা আল্লাহর রসুল বলেন, তোমাদেরকে হাড্ডি খাইতে হইতো, কোনো গোশত পাইতে না। ফেরেশতারা কাইপা গেছে মৃত্যুর কথা শুনা। তা আল্লাহ প্রতি উত্তর দিছেন যে তোমরা চিন্তা করো না, কান্নার কোনো কারণ নাই, আশ্চর্য হওয়ার কোনো কারণ নাই, চক্ষু কপালে উঠানোর কোনো কারণ নাই। জাআলতু লাহুমুল আমালা, আমি মানুষের দিলটা আশা দিয়া ভরে দিছি, সে আশার উপরে বেঁচে থাকবে। আজকে কিন্তু আমরা আশার উপরেই বেঁচে আছি। এই জন্য আমি বুঝাইতে চাইতেছি, প্রথম জিনিস তো হলো যে হাজারো জিনিসের আমাদের প্রয়োজন, কিন্তু একটা দিন আসতেছে যেটাকে মৃত্যু বলে, কার দুয়ারে কখন আসবে কেউ জানে না। এটি আল্লাহ ফেরেশতাদের উত্তরে বলছিলেন যে আসবে আর যাবে, জাগার অভাব হবে না, তোমাদের চিন্তা করতে হবে না, জাগার অভাব হবে না। আসবে আর যাবে, আসার সিরিয়াল, যাওয়ার কোনো সিরিয়াল নেই। তো আল্লাহ যুবকদেরকে আলাদা করে বলছেন, শাবাব লা ইয়াক্তারুকা শাবাবুকা, সমস্ত মানুষকে, সমস্ত পেশাজীবীকে, সমস্ত ভাষা, সমস্ত বর্ণ, সমস্ত পেশা, সমস্ত যোগ্যতা, সমস্ত বংশ গোষ্ঠী, সমগ্র দেশের মানুষকে আল্লাহ সম্বোধন করে বলছেন, লা তাফরাহ বিদুনিয়াইকা, দুনিয়ার উন্নতি, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মোহ, দুনিয়ার মায়া, দুনিয়ার মমতা, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার সিম্পেথি, দুনিয়ার সম্পর্ক তোমাকে যেন মাতাল না করে, কেননা তুমি চিরঞ্জীব না। যুবকদেরকে আলাদা করছেন আল্লাহ, স্বভাব বোঝা গেল সমগ্র মানুষের জীবনের ধারা একটা, যুবকদের জীবনের ধারা আরেকটা। যদি ধারা ভিন্ন না হইতো, যৌবনের ধারা যদি ভিন্ন না হইতো, তাহলে আল্লাহ যুবকদেরকে আলাদা করতেন না। ইয়া শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোঁকা না দেয়, কেননা তোমার যৌবনও ধোকার জিনিস, যেই কোনো মুহূর্ত তোমাকে ধোকার শিকার করতে পারে, তোমাকে মাতাল করতে পারে, তোমাকে সঠিক রাস্তার থেকে দূরে সরায়া দিতে পারে। বিদায় আল্লাহ আলাদাভাবে যুবকদেরকে সতর্ক করছে, শাবাব লা ইয়াগতাররুকা শাবাবুকা, যুবক যৌবন যেন তোমাকে ধোকা না দেয়, তোমাকে পদচ্যুত না করে, তোমাকে রাস্তার থেকে সরায় না দেয়, তোমাকে উদাসীন না করে, তোমাকে নেশাগ্রস্ত না করে, তোমাকে মাতাল না করে, তোমাকে পাগল না বানায় দেয়। কাম্মিন সাব সাবাকাকা ইলাল মাউত, কত যুবককে তো আমরা যৌবন অবস্থায় কবরের কোলে শোয়ায় দিছি। বিদা আমি প্রথম জায়গার কাছে চলে আসছি। দুনিয়াতে হাজারো জিনিসের প্রয়োজন, কিন্তু আমাদের ভাবতে হবে মরার পরে কি প্রয়োজন। যেই জিনিসগুলো দুনিয়াতে প্রয়োজন, এই প্রয়োজনগুলোই কি মরার পরে কাজে লাগবে? না মরার পরে মৃত্যু লগ্ন থেকে নিয়ে জান্নাত পর্যন্ত, যেই জান্নাত আল্লাহ আমাদের কপালে লেখা আমাদেরকে জন্ম দিছেন। আমরা মুসলমানের ঘরে জন্ম নিছি, আমরা বুকে হাত দিয়ে এটা বলতে পারি যে আল্লাহ জান্নাত আমাদের কপালে লেখা আমাদেরকে জন্ম দিছেন। আল্লাহ আমাদের জান্নাত চান। মান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম। কোরআনের এই আয়াত এটি বুঝাইতে চাইতেছে যে আল্লাহ কিন্তু আমাদের মঙ্গল চায়া নিছেন, আল্লাহ আমাদের মঙ্গলের আগ্রহী, মা বাবার ঘরে পাঠাইছেন। আমরা কেউ বলতে পারবো না যে নিজ ইচ্ছায় আসছি, না, আল্লাহ সৎ ইচ্ছায় মুসলমান মা বাবার ঘরে পাঠাইছেন। বিদায় আল্লাহ কিন্তু আমাদের জান্নাত চান। ওই জান্নাতে যাওয়ার জন্য কোন জিনিসের প্রয়োজন? এটা হলো একটা পার্ট। দ্বিতীয় পার্ট যেটা আমি বুঝাইতে চাইতেছি, দ্বিতীয় জিনিস যেটা বুঝাইতে চাইতেছি, দুনিয়ায় হাজারো পরিচয় চলে, কারো ব্যক্তিগত পরিচয় চলে, কারো সম্পর্কগত পরিচয় চলে, কারো শিক্ষাগত পরিচয় চলে, কারো পেশাগত পরিচয় চলে, কারো বংশগত পরিচয় চলে, কারো সোসাইটিগত পরিচয় চলে, কারো বর্ণগত পরিচয় চলে, কারো ভাষাগত পরিচয় চলে, কারো বর্ণগত পরিচয় চলে, কারো যোগ্যতাগত পরিচয় চলে। দুনিয়া যে হাজারো পরিচয় চলে কিন্তু, আর হাজারো পরিচয় আমরা দুনিয়াতে ব্যবহার করি।
হাজারো পরিচয় কিন্তু আমরা ব্যবহার করি দুনিয়াতে, আর এটাকেই বহন করি। হাজারো পরিচয় কিন্তু আমাদের লেখা হয়, হাজারো পরিচয় কিন্তু আমাদের লেখা হয়। আপনি ডাক্তার দেখবেন, তারও কিন্তু পরিচয় লিখতে হয়, ঠিক না? কি খালি নাম লেখা দিলে তো হবে না, আগে ডাক্তারও লিখতে হবে, নিচে পরিচয় লিখতে হবে। কিন্তু আমি প্রশ্নের জায়গায় চলে আসছি। দ্বিতীয় যেটা, একটা দিন আসতেছে, কিয়ামত বলেন, মৃত্যু বলেন, হাসরের মাঠ বলেন, হিসাব আর কিতাব বলেন, যেটাই বলেন আপনি, একটা দিন অচিরেই আমাদের সামনে আসতেছে। যেই দিন এই দুনিয়াটাই থাকবে না, সিংহায় ফু দেওয়া হবে, সবকিছুকে ধূলিসাৎ করা হবে, দুনিয়াটা পর্যন্ত নিঃশেষে রূপান্তরিত হবে। না আমাদের ঘর, না আমাদের বাড়ি, না দুনিয়ার কোনো উপস্থাপনা, না চাঁদ, না সূর্য, না নক্ষত্র, না তারা, না আকাশ, না জমিন, না পাহাড়, না পর্বত, না নদী, না নালা, না সমুদ্র, না মহাসমুদ্র, কিছুই থাকবে না।